আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana. গত পর্বে আলমডাঙ্গা শহরের পর্বে আপনাদের দেখিয়েছিলাম হাউসপুর ব্রিজ থেকে চারতলা মোড় পর্যন্ত। এর আগেও আলমডাঙ্গা শহর নিয়ে আরও একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দুটি ভিডিওই দেখে আসতে পারেন। আজ আপনাদের দেখাবো স্বাধীনতা স্তম্ভ ৭১ থেকে হাই রোডের শেষ পর্যন্ত। তো চলুন একসাথে উপভোগ করি। আলমডাঙ্গা হাইরোড, যা চুয়াডাঙ্গা জেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক। এটি আলমডাঙ্গা শহর এবং এর আশেপাশের এলাকার মানুষের দৈনন্দিন জীবন ও যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রাস্তাটি শহরটিকে অন্যান্য অঞ্চলের সাথে সংযুক্ত করে এবং এর স্থানীয় অর্থনীতি ও ব্যবসায়িক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। এই রাস্তাটি স্থানীয় ব্যবসা ও অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এবং অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম এই রাস্তার মাধ্যমে সহজতর হয়। মাঝে মাঝে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এই অংশে নতুন ড্রেনেজ বা রাস্তা সংস্কার কার্যক্রম চলে। আলমডাঙ্গা হাই রোডের এই দিক দিয়ে শহরের মূল জনবসতি শেষে ধীরে ধীরে একটি গ্রামীণ এলাকায় রূপ নেয়। শেষাংশে গিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ রোড বা সড়কের সাথে সংযুক্ত হয়। এই রোডে মিলিত হওয়ার মাধ্যমে যাত্রীরা চুয়াডাঙ্গা শহরের দিকে যেতে পারে। এই অংশে যানবাহনের চাপ তুলনামূলকভাবে কম হলেও স্কুল কলেজের সময় ও বাজারের দিন ভিড় হয়। রাস্তার পাশে কিছু বাসিন্দা ও ক্ষুদ্র ব্যবসায় গড়ে উঠেছে, তবে এটি প্রধানত একটি সংযোগ রোড হিসেবেই ব্যবহৃত হয়। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। আলমডাঙ্গার কোন অংশ নিয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটিও আমাদের জানাতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।